এরপরে আমরা শিখব সদৃশ করণী, যেমন রুট ওভার এইট ও রুট ওভার বত্রিশ, এই দুটো কি সদৃশ করণী কী করে দেখবো? এখানে আমি লিখে দিয়েছি রুট এইট আর রুট বত্রিশ দুটি সদৃশ। কেন? কেন রুট এইটকে যদি আমরা ভাঙি তাহলে সেই ক্ষেত্রে কত হবে, কেন কি চার দুগুণে আট, আট রুট ওভার বত্রিশকে যদি ভাঙি সেক্ষেত্রে কত হবে, ষোলো দুগুণে বত্রিশ। ওকে, তাহলে দেখো এখানে চার থেকে আমরা কি বের করতে পারি, চার থেকে আমরা দুটো দুই, মানে এটাকে আবার ভাঙলে দুই গুণন দুই গুণন দুই হবে, আর ষোলোকে ভাঙলে কি বেরোবে, সেখান থেকে চার গুণন চার আর একটা দুই পড়ে থাকলো। তাহলে দেখো দুটো দুই থেকে একটা দুই বেরোলো, একটার উপরে রুট থাকলো, এখানে দুটো চার থেকে একটা চার বেরোলো, তার উপরে রুট থাকলো। তাহলে এটা কি দেখো টু রুট টু, এখানে ফোর রুট টু, তাহলে দুটো বলতে পারি সদৃশ করণী। ঠিক একইভাবে রুট ওভার পঁয়তাল্লিশকে যদি ভাঙি রুট ওভার পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ লং পঁয়তাল্লিশ, আবার নয়কে পরবর্তী ভাঙলে তিন ত্রিকে নয় গুণন পাঁচ, তাহলে এখান থেকে কি বেরোচ্ছে থ্রি রুট ফাইভ। ঠিক একইভাবে ঠিক একইভাবে রুট এইট আশিকে ভাঙলে আট দশকে আশি, সেই ক্ষেত্রে আমরা এখানে।